বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়ি থেকে সকাল সকাল বের হলাম হালুয়াঘাটের উদ্দেশ্যে। হালুয়াঘাট আমার একটা কাজ ছিল, কাজ শেষ করে চিন্তা করলাম গারো পাহাড় থেকে ঘুরে আসি। তখন একটা অটোতে উঠলাম, জনপ্রতি ভাড়া নিয়েছে 60 টাকা করে। সীমান্ত সড়ক থেকে বর্ডার উপভোগ করলাম। চারপাশটা সবুজ আর সবুজ। অনেক জায়গায় দেখলাম ধান লাগানো কিছু বাকি আছে, আবার অনেক জায়গায় ধান লাগানো শেষ। এদিক দিয়ে দেখলাম আবার ধান মোটামুটি মোটামুটি বড় হয়ে গেছে। ভারতের পাহাড়গুলো দেখা যাচ্ছে। চলে আসলাম গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে। সেখানে এসে কিছু ছবি তুললাম, ছবিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ছবি তোলা শেষ করে পাহাড়ের উপরে উঠলাম। পাহাড়ের উপরে উঠে এখানে একটু বসলাম। বসার পরে আবার চারপাশটা ভিডিও করলাম। আসলে আল্লাহর রহমত, চারপাশটা সবুজ আর সবুজ, পাহাড়ের সৌন্দর্যই আলাদা। তখন আবার চারপাশটা আমি একটু ভিডিও করতেছি। তখন রায়হান ছবি তুলতে ব্যস্ত। ছবি তোলা শেষ হলে রায়হান আমার সাথে একটু যোগ দিল। তখন আমি চারপাশটা আবার একটু বর্ণনা করতেছি। আবার চারপাশটা একটু ভিডিও করলাম। আমি এখন পাহাড় থেকে নিচের দিকে নামবো। সামনে একটা পাহাড় আছে, ওইদিকে চলে যাব। সামনে পাহাড়ে যাওয়ার জন্য এই ব্রিজ দিয়ে যেতে হবে।
তখন রায়হান আমাকে বলছিল তার একটা ছবি তোলার জন্য, কিন্তু আমি ছবি না তুলে তার ভিডিও করে ফেলছি। সামনের লোকজন উপরে উঠে যাচ্ছে সামনের পাহাড়ে। এই পাহাড়ের উপর একটা দোকান আছে, সেই দোকানে বসে হালকা কিছু নাস্তা পানি করা যায়। আমরা এখানে বসে কিছু খাইলাম। খাওয়া শেষ হলে আবার নিচের দিকে নেমে যাব। আবার 4-5টা ভিডিও করলাম। ভিডিও করা শেষ হলে আস্তে আস্তে এই সামনের রাস্তা দিয়ে আমরা নিচের দিকে নেমে যাব। আবার একটু ভিডিও করলাম। এখন রায়হানা আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা এখন গাবরাখালী থেকে বের হয়ে যাব, পাহাড় থেকে নেমে যাচ্ছি। সবাই দেখতে থাকুন, সাথেই থাকুন। তুমি এটা দিয়ে দিও তোমার চ্যানেলও। এই যে দেখছেন পাহাড়, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে শুধু গাছ আর গাছ। তবে শীতকালে আসলে এরকম সবুজ পাবেন না। যদি সবুজ উপভোগ করতে চান, প্রকৃতি উপভোগ করতে চান, তাহলে আপনাদেরকে এই বর্ষার মৌসুমে, বৃষ্টির মৌসুমে আসতে হবে। শীতকালে আসলে শুধু গাছ পাবেন, কিন্তু পাতা পাবেন না। আর এখন যেহেতু শীত মৌসুম না, এই জন্য মানুষও কম, পর্যটক কম, একদম নিরিবিলি পরিবেশ। এখানে এখন আসলে আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন প্রকৃতির। ঠিক আছে।
আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন।